তোমরা দেখতেই পাচ্ছ যেটা মেলাটার জন্য বিখ্যাত। চলে এসেছি বিষ্ণুপুরের ভাঙাচোরা মেলায়। তো তোমার এটা কয়েনটা মোবাইল আমলে, তাই তো বলছিস? আচ্ছা, ঠিক আছে, এটা ওয়ান ডলার। আজকে আমরা চলে এসেছি বিষ্ণুপুরের ভাঙাচোরা মেলায়। তো তোমাদেরকে বলেছিলাম যে প্রস্তুতি পর্ব দেখিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক্যালি মেন। তো গাইস দেখতে পাচ্ছ ব্যাগের দোকান, এখানে জামা কাপড়ের দোকান আছে, ঠিক আছে। এখানেও জামা কাপড়ের দোকান, এদিকেও জামা কাপড়ের দোকান। তো যখন আমি এসেছিলাম তখন এগুলো বেসিক্যালি ভিড় ছিল, ঠিক আছে। এটা হচ্ছে ফার্নিচার দোকান, মানে পুরোনো দিনের কাঠের আসবাবপত্র। এখানে জামা কাপড়ের দোকান, ঠিক আছে, ফুচকা দোকান, জল দোকান, ঘুগনি দোকান। তো বেসিক্যালি এই দেখতে পাচ্ছ ভাঙাচোরা মেলা, যেটার জন্য আমাদের এই মেলাটা বিখ্যাত। তো চলো এদিকের দিকে যাওয়া যাক। তো তোমরা মেলাটা দেখো ভালোভাবে। তো প্রস্তুত তো প্রস্তুতি পর্ব যখন দেখিয়েছিলাম তখন তো তোমরা দেখেছিলে। তো এখন দেখো কতটা অন্যরকম লাগে, ঠিক আছে। তো এখানে নতুন নিত্য নতুন জিনিস বিক্রি হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে চাউমিন এগরোল দোকান, ঘুগনি, বিভিন্ন দোকান আছে, যে যেরকমভাবে পাচ্ছে এ করেছে।
খুবই খুবই আকর্ষণীয় খেলা চলছে, খুবই খুবই আকর্ষণীয় খেলা চলছে।
তো খুব সুন্দর সেই আলমারি, তারপর এদিকে এ
পাঁচ টাকা দশ টাকা লটারি।
কিচেন সেট, এখানে সব কিছুই আছে। তো এখানে কাঠের আলা আছে, তো এগুলো যথেষ্ট ভালো এতে আছে, ঠিক আছে। বেশি দেখতে পাচ্ছি ঘুগনি দোকান, ফুচকা দোকান, দই ফুচকার দোকান, তোমরা দেখতেই পাচ্ছ শান্তনু ফুচকা স্টল। তো এখানে চাউমিন এগরোল দোকান দেখতেই পাচ্ছ। তো এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে সেলের, ঠিক আছে। তো জামা কাপড় দোকান বিক্রি হচ্ছে। তো ওদিকে খাবো, তো এদিকে চা দোকান, এদিকে তো গাইস এখানে ফুল ফুল ফুলদানি দোকান, ঠিক আছে। তো এখানে টেবিল ফ্যান এইসব বিক্রি হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সব এগুলো বিক্রি হচ্ছে। তো এখানে সেলফি স্টিক, তো এখানে সোয়েটার দোকান, জামা কাপড় দোকান। তো এখানে বিশেষ করে যে সৌরভ ইলেকট্রনিক অপারেট করছে তারই এ দেখাচ্ছি। তো এই সায়ন আমার বন্ধু, ঠিক আছে, রূপম। তো চলো এপারে মেন মেন জায়গায় যাওয়া যাক। তো বেসিক্যালি এটা একটা খাল, খালের উপর সাঁকোটা তৈরি করেছে মানুষদের যাওয়ার জন্য, ঠিক আছে। তো চলো আমরা যাচ্ছি। তো আলো খুবই কম, তাই ফেস দেখাচ্ছি না।
A few moments later.
তো এখানে দেখতে পেলাম যে কত সুন্দর সুন্দর ফুলের গহনা বিক্রি হচ্ছিল, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হেভি লাগছে। জামা কাপড় টেস্ট করে সেল লেগেছিলো, সবাই কিনছিল। তারপর আমরা অন্যদিকে গেলাম, মানে মেন বেসিক্যালি ভাঙাচোরা অন্যদিকে মেলার এ, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বাচ্চাদের দেখা যাচ্ছে সাইকেল আছে, এখানে সব পুরনো সাইকেল টাইকেল আছে, ঠিক আছে। এখানে সাইকেল আছে, এখানে বইপত্র আছে, এখানে পাখাও বিক্রি হয়, এখানে সব রকম জিনিস পাওয়া যাবে, ঠিক আছে। তোমরা যেটা ইয়ে করতে পারছো কম বাজেটে সব কিছুই। তো দেখো সব কিছু কম বাজেট, সাইকেলগুলো কত সুন্দর কন্ডিশানে আছে। তো এখানে সেলফি স্টিক, তো এখানে আমার পছন্দের মতো কিছু আপাতত দেখতে পেলাম না, ঠিক আছে। তো এখানে সব আছে। অ্যাপেলের ল্যাপটপ দেখতে পাচ্ছ, অ্যাপেল ট্রলি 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 বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে সব কিছু গানের এতে হারমোনিয়াম টারমোনিয়াম, এখানে সাইকেল ফাইকেল সব কিছু, ঠিক আছে, ফোন সব রকম। এদিকে মিক্সচার মেশিন। এই এবার সাইকেল বেশি দেখা যাচ্ছে, এবার সাইকেল বেশি, প্রচুর অত্যন্ত সাইকেল এসেছে, ঠিক আছে। তো এটা চা বিস্কুট দোকান, যাদের চা খায়, যে পেরেছে যেরকমভাবে দোকান লাগিয়ে মেলাটাকে সুন্দর করার চেষ্টা করেছে।
रुको जरा, सबर करो।
তো দেখো আর পাহাড়ে বিক্রি হচ্ছে পাখা, ঠিক আছে। এখানে বই টই বিক্রি হচ্ছে, বই টই দেখতে পাচ্ছ, ঠিক আছে, বই টই সব কিছু বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে এ হচ্ছে
বলে দিচ্ছি আগে রাখি, চার্জার নিয়ে সব চেক আমরা জানি না, এই চার্জার কোথায় পাবো বলো? না বন্ধুটা আসুক। চার্জার নেই দাদা, বুঝতে পেরেছো?
এটা বড় ভেঙে গেছে। এটা মিনি আইফোন আইফোন সিক্স এর মিনি এটা।
মিনি না বলছি, মিনি না বলছি, কোনটা বলছি তুই বড়টা?
समझ रहे हो? समझ रहे हो आप?
এটা আসল নয়, আসলটা ছোট, আসলটা এটা এসি মিনি।
কতগুলো ক্যামেরা এখানে, ঠিক আছে, ক্যামেরার জন্য এ হচ্ছে বাজা। এদিকে আগে, তাই তো খুঁজে পাচ্ছে সব অ্যান্টিক পিস, এটা এগুলো ভালো পারে, যেটা সত্যি কথা।
ঘড়ির এটা দেখ, এটা
তো কয়েনগুলো দেখো কত সুন্দর সুন্দর কয়েন, কত কত সুন্দর সুন্দর।
দু হাজার পাঁচের
মানে কাজগুলো দেখ ভাই,
সায়ন আর অয়ন খুঁজছে দুজনে, অন্ধকারের জন্য তোমরা হয়তো দেখতে পাবে না, বাট খুঁজছে।
দাঁড়া, এটা কি এটা কি দাঁড়া, সর এটা এটা
এই কয়েনটা দেখাও, এই কয়েনটা
দু হাজার ছয়,
দু হাজার ছয় তো আমি জন্মেছি ভাই,
দু হাজার ছয়।
তো আমার বন্ধু এই কতগুলো কয়েন পেয়েছে, ঠিক আছে, এগুলো ভালো বলছে, জানি না কেউ, ঠিক আছে। তো গাইজ রাউটার দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ
পঁয়ত্রিশ টাকায় দিচ্ছে ওরকম।
বল।
মুঘল আমলে, মুঘল আমলে।
আচ্ছা, এটা কয়েনটা মুঘল আমলে, তাই তো বলছিস।
Thousand years later.
মানে এটা দশ, এই এটা এটা যত সম্ভব এই দুটো হচ্ছে ইয়েতে, যত সম্ভব এটা চায়নার কয়েন,
এটা জাপানের একশো টাকা
ठीक है, समझ गया, समझ गया, ठीक है।
যত সম্ভব এটা চায়না।
এটা কোয়ার্টার, এগুলো কোয়ার্টার।
কি করছিস? এটা এটা হচ্ছে জাপানের, এটা
এটা এটা জাপান, এইগুলো জাপানের, এটা এগুলো কোয়ার্টার, কোয়ার্টার,
এটা এন, এটা এন, ওটা নয়, এইগুলো।
তো এখানে বেসিক্যালি সব পুরোনো দিনের সাইকেল, পুরোনো সাইকেল টাইকেলগুলো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে সব বিয়ে বাড়ি সব সাজানো জিনিস বিক্রি হচ্ছে, ঠিক আছে। কি বলছিস? এটা কি ডলার? এটা ওয়ান ডলার। তো গাইস বেসিক্যালি এখানে শুধু দেখা যাচ্ছে ক্যামেরা বিক্রি হচ্ছে, ওখানে ক্যামেরা, ওপারে ক্যামেরা, এখানে ক্যামেরা, চারিদিক সব অ্যান্টিক পিসগুলো এখানে আছে। আমার এই বন্ধু অয়ন এ শুধু কয়েন কালেকশন করছে, ঠিক আছে, খুব ভালো ভালো কয়েন কালেকশন করছে, তোমাদের তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। তো গাইস বেসিক্যালি আমরা এখন ভাঙাচোরা মেলায় ঢুকেছি, ঠিক আছে। এতক্ষণ তোমরা যেগুলো দেখতে পেলে ভাঙাচোরা মেলায়, ঠিক আছে, এগুলো এ এই রূপম খুঁজছে এপারে, না আমরা এপারে দেখিনি, চ আস্তে আস্তে যাই।
আমরা এবারে দেখিনি,
সব অ্যান্টিক সব এগুলো, এগুলো এই এবারে ঘর বিক্রি হচ্ছে, ছোটো বড়ো বিক্রি হচ্ছে, বিশেষ করে এগুলো অ্যান্টিক্স পাথর দেখতে পাচ্ছ। এটা শিবের একটা এ দেখা যাচ্ছে, ঠিক আছে, না দেখতে পাচ্ছ আমাদের গড়ি সৌরেন্দ্রনাথ দে, ঠিক আছে। তো এদিকে এ আছে বই টই, কত বই, শুধু এখানে বইয়ের মেলা, বইয়ের মেলা, এখানে শুধু বইয়ের মেলা হচ্ছে। এই জায়গাটা শুধু বই, এতক্ষণ দেখলাম যে শুধু বই, বই, শুধু বই, বই ছাড়া কিচ্ছু নেই, শুধু বই। দেখো গাড়িটা অয়ন চড়বে, ছোটোবেলায় চড়েছিল ওই গাড়িটা।
মতো কিছুই নেই। এটা আমাদের ভাঙা মেলা, মানে বিষ্ণুপুরের ভাঙা মেলা, পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্য, ঐতিহ্যবাহী মেলা।
তুমি কি আমার বাড়ি চলে যেতে যাও না আরো ঘুরতে চাও?
চলে যেতে চাই ঠিকই, কিন্তু আরো বেশিক্ষণ থাকতে চাইছি, কিছু করার নেই। আরো বেশি আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আরো বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন। এই পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী মেলা, শিয়ালদা থেকে নেমে দক্ষিণ শাখায়।
সেটা বলা আছে ভাই, সেটা বলা আছে। ঘুগনি বিক্রি হচ্ছে, গরম গরম ঘুগনি।
Men, Seagram's Imperial Blue Super Hits Music C D.
তো Guys এখন দেখতে পাচ্ছ যে চারিদিকে অন্ধকার হয়ে গেছে, ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে না, ঠিক আছে, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে গেছে। তো ইলেকট্রিক সাপ্লাই আবার চলে এসেছে, ঠিক আছে। তো এদিকে দেখো ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে, ফুচকা বিক্রি হচ্ছে, এই দোকান হচ্ছে, এ হচ্ছে। তো জ্যাকেটগুলো দেখো, বেসিক্যালি জ্যাকেটগুলো দেখো কত সুন্দর সুন্দর জ্যাকেট, ঠিক আছে। এই জ্যাকেটগুলো খুব ভালো। না জ্যাকেটগুলোর দাম কত করে? জ্যাকেটগুলোর দাম
হ্যালো গাইস, আমি গঙ্গাচড়ায় মেলায় এসেছিলাম, হুট করে আমার একটা ছেলের সাথে আমার দেখা হয়ে গেল।
আচ্ছা,
দেখো এটা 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 আমার ছেলে, হালুয়া পরোটা
টান করেছে। কি এটা কি হালুয়া পরোটা, তাই তো বন্ধু?
খাইনি,
এটা মনে হচ্ছে যত সম্ভব কি বলে এটা।
দেখেছি সারা ভিডিও করে।
তো বেসিক্যালি এখান থেকে ইলেকট্রিক সাপ্লাইটা দেয়, ঠিক আছে,
বেসিক্যালি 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 এই তো চলে
और तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ইলেকট্রিক সাপ্লাই দেয়, ঠিক আছে। তো এদিকে সাপ্লাই দিচ্ছে এরা ইলেকট্রিক।
अब मैं भी
তো এবার আমরা বাইরের দিকে যাচ্ছি, ঠিক আছে, দুজন বন্ধু চলে যাবে, তাই জন্য আমরা বাইরে দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফ্রিজ বিক্রি হচ্ছে রাস্তার ধারে, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি হচ্ছে রাস্তার ধারে, বিক্রি হচ্ছে মোড়া ঝুড়ি এইসব। আমরা এখন বিষ্ণুপুরের দিকে যাচ্ছি, ঠিক আছে। ওদিক থেকে গিয়ে তোমাদেরকে এদিকে মাদুর বিক্রি হচ্ছে, ঠিক আছে, তারপর বাচ্চাদের খেলনা এইসব আছে, ঠিক আছে।
তোর খেলনা,
আমার খেলনা না ভাই, বাচ্চাদের জন্য খেলনা। তুই কেন এরকম বলছিস না?
তোর খেলনা।
বেসিক্যালি স্টিলের জিনিস বা স্টিলের জিনিস এইসব আছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকেও বাচ্চাদের দোকান আছে, খেলনা দোকান আছে, এদিকে আছে কাপেলরা যাচ্ছে, ঠিক আছে। এবারে খেলা দোকান, সিটি গোল্ডের সব জিনিসপত্র আছে, ঠিক আছে, সিটি গোল্ডের জিনিস, দা কাটারি এইসব বিক্রি হচ্ছে, নতুন নতুন তৈরি করা, ঠিক আছে। তো অয়নের বইয়ের জন্য দেওয়া হবে, ফুল টুলগুলো সাজানো হবে, ঠিক আছে, কাপলেটের দোকান, সেট ফেট, ঠিক আছে। তো গাইস এটা এটা জয়নগর যাওয়ার রাস্তা, ঠিক আছে, জয়নগর যাওয়ার রাস্তা, এটা বেসিক্যালি বিষ্ণুপুর, ঠিক আছে। ওদিকটা মন্দিরবাজার, ডায়মন্ড হারবার যাওয়ার রাস্তা। তো এগুলো রাস্তার পাশেরই দোকান, ঠিক আছে, এগুলো কোনো মেলা দেওয়ার জন্য বসেনি, ঠিক আছে। আইফোন ইউজ করছে ভাই, আইফোন। তোমাদেরকে বলেছিলাম যে ওপারে বিষ্ণুপুর, ঠিক আছে, বিষ্ণুপুরের ব্লগ, এটা এখান থেকে মেন এটা এ, ঠিক আছে, সাউথ বিষ্ণুপুরের কন্ট্রোল রুম, এখান থেকে মেলাটাকে কন্ট্রোল করছে, ঠিক আছে। তো গাইস এত অ্যাম্বুলেন্স যাচ্ছে কি বলবো, ঠিক আছে, মানুষের তো বলা যায় না কখন কি হয়। সেই তো চাউমিন এগুলোর দোকান, এগুলো তৈরি করা, ঠিক আছে, এগুলো বসেনি, ঠিক আছে। তো মেন আমরা এটা বিষ্ণুপুরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তো আর যেটা বলেছিলাম যে বিষ্ণুপুরের রাস্তাটা ওই ওপারে ওপারে সেই এবার এপার দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ব্যাগ দোকান দেখতেই পাচ্ছ, সব মেলায় যেরকম বসে ব্যাগ দোকান ট্যাগ দোকান এইসব আছে। তো এটা ছাতু, তারপর এমনি পপকর্ন, এটা সিটি গোল্ডের জিনিসপত্র, ঠিক আছে, সিটি গোল্ডের জিনিস দেখতেই পাচ্ছ। তো এটা কাঁসার দোকান, তারপর এমনি পুতুল দোকান, কাপলেট সব রকমেরই আছে, ঠিক আছে। শিব, তো এটা শিল্প মন্দির লেখা আছে, এটা যত টক মিষ্টি পাপড় এইসব বিক্রি হচ্ছে, ঠিক আছে। জুতো দোকান, সরি সরি কাঁসার জন্য হেলমেট বিক্রি হচ্ছে, সিটি গোল্ডের দোকান, ঠিক আছে।
ভিডিওটা করবি।
তো জামা কাপড় দোকান আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এটা বলছে কতগুলো মেয়েরা আসছে দেখতে পাচ্ছ, কতগুলো মেয়ে।
হ্যালো গাইস, তোমার আমি ওইখানে বাড়ি দেখবি বলে দেবো এক্ষুনি।
বলো বলো, আমি তো ব্লগার।
তো বেসিক্যালি ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ঠিক আছে, কারণ মেলাটা তো অনেক বড়, ফুল ভিডিও করতে গেলে একটু অনেকটা বড় হবে। তোমাদের সকলকে একটাই কথা বলার আছে যে তোমরা সকলে ভিডিওটা পুরো দেখো। দেড়শো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে, এখানেও ফিক্সড ফিক্সড প্রাইস। এখানে এই বিক্রি হচ্ছে জুতো, ঠিক আছে। এটা বেসিক্যালি বিষ্ণুপুরের দিকটা আসছে, মানে মথুরাপুরে যে ঢুকতে সেই সেই দিকেই যাওয়া হচ্ছে, ঠিক আছে। তোমাদের আমি দেখিয়েছিলাম, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে কোথায় বলে দিয়েছিলাম না যে এই যে ওপারে বিষ্ণুপুর আছে সেইটা। তো জ্যাকেট দোকান, এটা বেসিক্যালি এটা এখানকারই দোকান, ঠিক আছে। এটা A to Z electronics and furniture দোকানটার নাম, ঠিক আছে। এটা ফার্নিচার দোকান, এটা এখানকারই। তো বেসিক্যালি যেই জায়গাটা আমি বলেছিলাম যে যে ওপার দিয়ে গেলে বিষ্ণুপুর, ঠিক আছে, এটা বিষ্ণুপুর, এটা বিষ্ণুপুরে দেখিয়েছিলাম সেইটা না, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পারছো যে এটা এটা তখন দেখিয়েছিলাম যে সব দোকান তৈরি হচ্ছে, দেখো এবার দেখো সব পূর্ণ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস কি সুন্দর মেয়েগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
বাবা পিছনে পড়ে থাকতো, তুই আর ও সেরকম।
তো গাইস বেসিক্যালি বলেছিলাম যে যেই দোকানটা বাচ্চাদের দোকান, সেই সেই দোকানটা তোমাদের নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো বিশ্বাস না হলে দেখতে পারো, সে বলেছিলাম যে চিকেন মোমো শপ, সেই সেইটা দেখতেই পাচ্ছ চিকেন মোমো। তো আমার এই তিন বন্ধু যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তিন বন্ধু, আরও সব চলে গেছে, ঠিক আছে। তো এটা বেসিক্যালি গেম হয়তো, হ্যাঁ ঝুড়ি ফেলে গেমটা হয়তো, ঠিক আছে। হ্যাঁ বল ফেলে যত যা নাম্বার হবে সেই নাম্বারের উপর এটা। তো গাইস এটা বেসিক্যালি আবগাড়ি, ঠিক আছে। তখন এসেছিলাম, তখন এসব লাইটিং ফাইটিং দেখায়নি, ঠিক আছে। তো লাইটিংটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে লাইটিং। বেসিক্যালি বাচ্চাদের জিনিসপত্রের দোকান বসছে, অর্থাৎ স্টেশনারি দোকান টাইপ, ঠিক আছে, স্টেশনারি দোকান। তো গাইস বলেছিলাম যে বাচ্চাদের যে ড্রাগন ট্রেন, ঠিক আছে, এই ড্রাগন ট্রেন তোমরা দেখতে পাচ্ছ, ড্রাগন ট্রেন যাচ্ছে, ড্রাগন ট্রেন। তো বেসিক্যালি যখন এসছিলাম প্রস্তুতি পর্ব, ঠিক আছে, প্রস্তুতি পর্ব করেছিলাম, সেই সেইটা এবার দেখতে পাচ্ছ, বাচ্চারা খুব এনজয় করে যেটা। এই বন্ধুর সাথে আবার দেখা হয়ে গেল, বন্ধু হাই বলো। আবার কত রকম চিপস, উল্টো পাল্টা বলেও খাবে, ঠিক আছে, খুব নোংরা। শুভ কিছু বলো।
কি বলবো, এই মেলায় ঘুরছি, ভালো ভাল লাগছে,
ভালো লাগছে, ঠিক আছে। গাইস বলেছিলাম বাচ্চাদের জন্য এই আছে, ওপারে দেখতে পাচ্ছ টোরা টোরা, ঠিক আছে, ওখানে ওপারে ব্রেক ড্যান্স। তো আমি যেরকমই বলেছিলাম সেই সেরকমই আকাশটা ফাইনালি তৈরি হয়ে গেছে। তো গাইস এই জায়গাগুলো আমি যখন এসেছিলাম সব কিছু ফাঁকা ছিল, ঠিক আছে। তো এখন দেখতেই পাচ্ছ যে চারিদিক ভর্তি হয়ে গেছে। তো বেসিক্যালি এই দোকানটাও ছিল না তখন, এগুলো কিছুই ছিল না, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো মেন আকাশ ছোঁয়া যেটা মেলার আকর্ষণ, সবাই কত ভিড় হয়েছে, কত ভিড় আর দেখবে, দেখো কত ভিড়। ভাই শেষ হচ্ছে না, বড় আকাশ ছোঁয়া বলে কত কাগজ এনেছে। সকলেই ভিডিও করছে, দেখো সকলেই ভিডিও করছে, ঠিক আছে, ওপারে সকলে ভিডিও করছে, সকলে ভিডিও করছে, সকলে ভিডিও করছে, এটা খুব উপভোগ করছে। তো পুরো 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 ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইলো, খুব সুন্দর লাগবে ভিডিওটা, তোমরা যতটা পারবে ততটাই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
এ ভাই সাইডে পড়ে গেলে মরে
একটু সামনে সোজা কর, একটু সামনে সোজা কর, একটু সামনে সোজা কর।
ছ টাকা কাজ
ও বাবা ভয় লেগে যাবে।
ভয় পাচ্ছিস কেন? এটা নাকি মারবো তোদের।
ঠিক আছে। আর আমার বন্ধু এইসব যত সব ফাইলামোর জিনিস কিনেছে, ঠিক আছে, বসবে, বসে এতে উনুন জ্বালাবে। ঠিক মনে হচ্ছে বাজার করে নিয়ে যাচ্ছে, বস্তা বস্তা জিনিস বাজার করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ও কাকু কি ওড়াচ্ছে। তো গাইস ট্রেন যাচ্ছে এখন, ঠিক। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।